ইসরায়েলের অর্থনীতি বিরাট এক রহস্য। অনেকেই বলে থাকেন ইসরায়েলের পণ্য ছাড়া নাকি পৃথিবী অচল। আসলেই কি তাই? কিভাবে একটা দেশের উপরে গোটা পৃথিবী নির্ভর করতে পারে? তবে এটা ঠিক, ইসরায়েল পৃথিবীর অধিকাংশ দেশের কাছে স্বীকৃতি পেয়েছে কেবলমাত্র তাদের শক্তিশালী অর্থনীতির কারণেই। কিন্তু ইসরায়েলের তেল বা প্রাকৃতিক সম্পদ নেই, তাহলে অর্থনীতিতে এতটা শক্তিশালী হলো কিভাবে? গোটা বিশ্বে বা প্রভাব তৈরি করলো কিভাবে? এসব রহস্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসরায়েলের অর্থনীতি আধুনিক পশ্চিমা অর্থনীতির সমপর্যায়ে, তবে ইসরায়েলের নিজস্ব সম্পদের পরিমাণ খুবই কম। দেশটি 1970-এর দশক থেকেই আমেরিকার কাছে বিপুল পরিমাণ আর্থিক অনুদান পেয়ে আসছে। তবে 1998 সালের পর এই অনুদানের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। ইসরায়েলের মানুষের জীবনযাত্রার মান খুবই উন্নত। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় 43,000 মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের মাত্র 2,000 মার্কিন ডলারের কিছুটা বেশি। মূলত ইসরায়েলের উন্নত শিক্ষা ব্যবস্থা এবং সরকারের কূটকৌশলের কারণেই এত উন্নতি লাভ করেছে। তবে ইসরায়েল কিন্তু রাতারাতি ধনী হয়নি। ইসরায়েল সৃষ্টির সময় তারা খুবই গরিব ছিল। গরিব না বলে বরং ফকির বলাই যথার্থ হবে। অর্থ এবং খাদ্যের সংকটের কারণে 1949 থেকে 1959 পর্যন্ত 10 বছর তারা হিসেব করে খাবার খেত। তবে 1952 সালে পশ্চিম জার্মানিকে বাধ্য করানো হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ইসরায়েলকে ক্ষতিপূরণ দিতে। পশ্চিম জার্মানি 14 বছরে 3 বিলিয়ন ডিমার্ক বা জার্মান মুদ্রা ক্ষতিপূরণ দেয় ইসরায়েলকে। বর্তমান সময়ে এই অর্থের পরিমাণ দাঁড়াত 111 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশের পুরো অর্থনীতির 3 ভাগের 1 ভাগ। পশ্চিম জার্মানির কাছে পাওয়া অর্থ ইসরায়েলের ভাগ্য দ্রুত বদলে দেয়। তবে ইসরায়েল ওই সময়ে মার্কিন এবং কানাডিয়ান ইহুদিদের কাছে ইসরায়েলি বন্ড বিক্রি শুরু করে। একই সাথে দেশ দুটি থেকে প্রচুর ডোনেশন বা দান আসতে থাকে, যেটা ইসরায়েলের অর্থনীতিকে দ্রুতই চাঙ্গা করে। তবে পরবর্তী সময়ে ইসরায়েল অদ্ভুত এবং ঝুঁকিপূর্ণ একটি পলিসি গ্রহণ করে। ইসরায়েল পশ্চিমা প্রতিষ্ঠানগুলোকে তাদের দেশে ব্যবসা চালুর আমন্ত্রণ জানায়। এজন্য ইসরায়েল সরকার নিজেদের পকেট থেকে কোম্পানিগুলোকে অর্থ ভর্তুকি দেয়। এই ভর্তুকি পাওয়ার লোভেই আমেরিকান কোম্পানিগুলো হৈহুল্লোড় করে ইসরায়েলে দৌড়াতে থাকে। ফলে ইসরায়েলের কর্মসংস্থান এবং আয় দুটোই বাড়তে থাকে। বিশ্বের প্রভাবশালী প্রতিষ্ঠান ইন্টেল, মাইক্রোসফট এবং অ্যাপেল তাদের রিসার্চ এবং ডেভেলপমেন্টের জন্য ইসরায়েলে খুঁটি গাড়ে।
এদেরকে অনুসরণ করে IBM, Google, HP, Facebook এবং মটোরোলাও সেখানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ চালাচ্ছে। প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠানগুলো ইসরায়েলে যাওয়ার কারণ হচ্ছে সেখানকার পরিবেশ এবং ইসরায়েলিদের মেধা। তবে এই ধারণা সঠিক নয় যে এই প্রতিষ্ঠানগুলোর পণ্য ইসরায়েল থেকেই আসে। এছাড়াও ইসরায়েলের অর্থনীতির বড় অংশ জুড়ে রয়েছে ডায়মন্ড বা হীরা শিল্প। ইসরায়েল মূলত হীরা কেটে এবং হীরার জিনিসপত্র তৈরি করে বিদেশে রপ্তানি করে। ইসরায়েলের মোট রপ্তানির 23.2%ই হীরা, যা তাদের রপ্তানি বাণিজ্যের প্রধান অংশ। বিশ্বের হীরা বা ডায়মন্ড শিল্পের 12%ই ইসরায়েলের উপর নির্ভরশীল। তবে এটাও ঠিক যে ইসরায়েলের অর্থনীতি শূন্যের উপরে রয়েছে, যেমনটা রয়েছে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব। ইসরায়েলের নিজস্ব কোনো সম্পদ নেই। যদি ইসরায়েল কোনো যুদ্ধে জড়ায় কিংবা ইসরায়েলের নিরাপত্তা সংকট দেখা দেয়, তাহলে ইসরায়েল থেকে বড় বড় কোম্পানিগুলো তাদের প্রতিষ্ঠান সরিয়ে নেবে। ফলে রাতারাতি ইসরায়েল আবারও শূন্য অবস্থায় চলে যেতে পারে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনা ইসরায়েলের অর্থনীতির উপরে কি প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইসরায়েল সম্পর্কে এই তথ্যগুলো জানার সুযোগ করে দিন।